হ্যালো ফ্রেন্ড, Mohua Lifestyle সকলকে স্বাগত জানাই। শুভ সকাল বন্ধুরা। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ আজকে নীল পুজো আছে, আজকে জল ঢালার যে দিন আছে, ওই জন্য সকালবেলা সব কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। এখন শাড়িও পরে নিয়েছি একটা। আমি বাড়িতে এখন পুজো করে তারপরে মন্দিরে যাব, তার জন্য আমি এখন শাড়ি পরে নিয়েছি। এখন আমি একটু আলতা পরে নেব, তারপরে পুজো করব। এখন আমার এই যে বাড়ির পুজো হয়ে গেছে, আমি এরপরে মন্দিরে যাওয়ার জন্য সব কিছু রেডিও করে নিয়েছি। এই যে এখানে প্রসাদ আর ঘটিতে জল নিয়ে নিয়েছি, আর এখানে ফুল বেলপাতা ধূপ নিয়ে নিয়েছি। এখন আমার লেট হয়ে যাচ্ছে, আমি এখন মন্দিরে যাই, পরে আবার তোমাদের সামনে আসছি ওখানে গিয়ে।
আমি তারপরে মন্দিরে পুজো করে নেওয়ার পরে আমি একটু ভিডিও বানিয়েছিলাম। এই যে আমি আর একটা বাঙালি দিদি দুজন মিলে পুজো দিচ্ছিলাম।
ফ্রেন্ডস, ফাইনালি পূজা দিয়ে চলে এসেছি। আর খুব আজকে রোদ, দেখো ইতনা ধূপ। এখন খাবার করি, পরে আবার তোমাদের সামনে আসবো। ফ্রেন্ডস, আমার লুচি বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন টাইম হয়ে গেছে বারোটা, আর এখন এরপরে খাওয়া দাওয়া করে নেব। কী কী বানালাম চলো তোমাদের দেখাই। এই যে এখানে বুটের ডাল বানিয়েছি, আর এখানে এই যে লুচি, এইগুলোই আজকে বানিয়েছি আমি। তোমরা কে কী বানিয়েছো কমেন্ট করে জানাবে। এখন আমি খাবার খেয়ে নিই, কারণ সকাল থেকে না খেয়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, পুরো মুখ টুক শুকিয়ে গেছে। পরে আবার তোমাদের সামনে আসছি।
তারপরে আমি বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, কারণ এখানে আমাদের ক্যাম্পে একটা অনুষ্ঠান আছে বিকেলবেলাতে, ওই জন্য আমি রেডি হয়ে গিয়েছি। ওই যে গিয়ে একটু ভিডিও বানিয়েছিলাম। আর সবাই বসে আছে ওই যে, আর ওই দিকেও অনেক আছে, আমরা এদিকেই বসেছিলাম। তারপর এখানে বাচ্চাদের খেলা শুরু হবে, ওই জন্য সব কিছু প্রস্তুতি হচ্ছিলো। প্রথমেই শুরু হয়ে গেছে যে বাচ্চাদের জিলেপি খাওয়া, ওই যে ওইটা হচ্ছে। তারপরে বাচ্চাদের মার্বেল চামচের খেলা হচ্ছিল। তারপরে এই যে বড়দের আমাদের মিউজিকে বল পাস এই খেলাটা হচ্ছিলো, আমিও নিয়েছিলাম, ডিসকলি হয়ে গেছি। তারপরে ছেলেদের বস্তা দৌড় বলে একটা খেলা হচ্ছিল। তারপরে সবশেষে লাস্টে এখানে প্রাইজ বিতরণ হচ্ছিলো, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের প্রাইজ দেওয়া হচ্ছিলো। আর তারপরে খাওয়া দাওয়া হচ্ছিলো সবাইকার। আমিও খা ওইখানে ভি খাইনি, কিন্তু ভিডিও বানিয়েছিলাম, সবাই খাচ্ছিলো একটুকু। তার।
ফ্রেন্ডস দেখো আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি, আমাদের বড়াখানা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন বড়াখানার থেকে চলে এসেছি।
আমার লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, আমি ওখান থেকে এসে রাতে খাবার খেয়ে নিয়েছি, কারণ ওইখানের খাবার আমি খাইনি। আজকে নীল পুজো ছিল, ওই জন্য বাড়িতে এসেই খাবার খেয়েছি। লুচি তরকারি নিরামিষ বানিয়েছিলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই, গুড নাইট বন্ধুরা।